আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাহিরের থেকে এই মুহূর্তে যে যেখান থেকে Billah Agro Farm YouTube চ্যানেলের ভিডিওটি দেখতেছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকের নতুন একটি ভিডিও শুরু করতেছি। সম্মানিত ভিউয়ার্স, সকলকে পবিত্র মাহে রমজান মাসের শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, মোবাইলের স্ক্রিনে আপনারা যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। এই মুরগিগুলোকে ডিমের রানীও বলা হয়, কারণ এরা বছরে দুইশত আশি থেকে তিনশোটা পর্যন্ত ডিম দিয়ে থাকে একটা ডিম পাড়া ফাওমি মুরগি। তো সম্মানিত ভিউয়ার্স, এই মুরগিগুলা খুবই চঞ্চল প্রকৃতির এবং রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো এদের, এবং এরা দেশি মুরগির মতো বাড়িতেও ছেড়ে পালন করা যায়। আপনারা কেউ যদি ডিম খাওয়ার জন্য, আমিষের চাহিদা পূরণের জন্য বাসা বাড়িতে পাঁচ পিস দশ পিস ফাওমি মুরগি ডিম খাওয়ার জন্য রাখতে চান, তাহলে আপনারা এগুলো দেশি মুরগির মতোই ছেড়ে পালন করতে পারবেন। তাহলে আপনাদের যাদের এই ডিম পাড়া ফাওমি মুরগির প্রয়োজন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের খামার ভিজিট করে আপনারা ফাওমি মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের খামারের লোকেশন হচ্ছে রংপুর জেলা, তারাগঞ্জ থানা, দুই নং কুরসা ইউনিয়ন, ঘনিরামপুর জোতপাড়া, ঘনিরামপুর জোতপাড়া, অথবা সহজ লোকেশন বলি, তারাগঞ্জে এসে বেলতলি মেডিকেল থেকে দক্ষিণ দিকে ঘনিরামপুর জোতপাড়া বলে আমাদের খামারের লোকেশন। সম্মানিত ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন মুরগিগুলো ডিম পাড়ার জন্য, ডিম পাড়ার সময় হয়েছে, এখন সবাই তারা ক্যারেটে বসে গেছে। এই মুরগিগুলা পরিপূর্ণ সুস্থ সবল এবং ভ্যাকসিন করা, ঠোঁট কাটা। এই মুরগিগুলার বয়স একুরেট ছয় মাস তিন দিন। মুরগিগুলো এখন ফুল প্রোডাকশনে চলে আসছে আলহামদুলিল্লাহ। মুরগিগুলার একটা পশমও টোকরা টুকরি নাই, লেজ সব সমান আছে এবং মুরগির শরীরও পরিষ্কার মাশাল্লাহ। তো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে আপনারা যদি খামারে এসে নিতে চান সেক্ষেত্রে আমরা অগ্রিম কোনো টাকা নেই না। আপনারা খামারে এসে দশ পিস পাঁচ পিস যা পারেন নিতে পারবেন। কিন্তু দূরের লোকেশনের ক্ষেত্রে, দূরের থেকে যারা অর্ডার করতে চান তাদের জন্য একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে দূরের লোকেশনের ক্ষেত্রে কমপক্ষে বিশ পিস নিতে হবে এবং ক্যাশ অন ডেলিভারিতে আমরা দূরে মুরগি বিক্রি করি না, কারণ অনেক সমস্যা আছে। আপনারা যদি নিতে চান খামারে এসে নিয়ে যান, অথবা আপনারা যদি কেউ নিতে চান টাকা পাঠাই দিতে হবে বিকাশ অথবা ব্যাংকের মাধ্যমে। আমরা আপনার নিকটতম বাস টার্মিনালে মুরগিগুলোকে বাসের মাধ্যমে তুলে দিয়ে সুপারভাইজারের নাম্বার আপনাকে দিয়ে দিব, আপনি মুরগিগুলো সেখান থেকে রিসিভ করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের আপডেট। আজকে চোদ্দোই মার্চ রোজ শুক্রবার আমি ভিডিওটি ধারণ করতেছি। সাময়িক সময়ের জন্য মুরগিগুলো থাকবে। অনেকেই ভিডিও দেখেন, অনেক আগের ভিডিও, বলেন ভাই আমাকে ওই সাইজের মুরগিগুলো দেন। ভাই যখন যেটা আমার কাছে থাকে তখন সেটা আমি পোস্ট করি, এটা শেষ হয়ে গেলে তো আর থাকে না, তখন যে সাইজের থাকে ওই সাইজের দেওয়াটা সম্ভব হয়। তো সম্মানিত ভিউয়ার্স, আমার কাছে বর্তমানে পঁচিশ দিন বয়সের ফাউমি আছে এবং টাইগার মুরগির বাচ্চা আছে এবং দেড় মাস বয়সের ডিমের জন্য রেডি করা ফাউমি মুরগি আছে এবং রানিং ডিম পাড়া ফাওমি মুরগি আছে। আপনাদের যাদের লাগবে অবশ্যই আপনারা আমাদের খামার ভিজিট করুন, খামারে এসে দেখে শুনে মুরগি নিয়ে যেতে পারবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।